Good evening বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা আমি তো ভালো আছি, তো আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা কি বলো তো, এই ভাদ্র মাসে জামা কাপড় রোদে দিলে না মানে শাড়ি কাপড় ভালো থাকে, পোকা টোকায় কেটে দেয় না। তো তোমরা তো দেখছো এখন এত এত পরিমাণে বৃষ্টি যে রোদে দেওয়ার কোনো চান্সই নেই, রোদ তো হয়ই না। তো আজকে না সকাল থেকে খুব সুন্দর রোদ করেছে, তো এই রোদটাকে আমি হাতছাড়া করলাম না। তাই আজকে আমি আমার আলমারির সমস্ত কাপড় চোপড় সব রোদে দিয়ে দিয়েছি। দেখলাম আজকে কি সুন্দর ফুটফুটে একদম উজ্জ্বল রোদ করেছে। তো আমি ছাদে থেকেই ভিডিওটা করছি, তোমরা দেখতে পাচ্ছ পিছনে কতটা রোদ করেছে। আর আমি দেখছো চারিদিকে সব যে শাড়িগুলো রোদে দিয়ে দিয়েছি। তো তোমরা কে কে এই ভাদ্র মাসে শাড়ি কাপড় রোদে দাও আলমারির, একটু কমেন্ট করে বলবে। আমি তো দিই প্রত্যেক বছর, কিন্তু এবছর ভাবছিলাম কবে দেবো।
তো আমি তো অনেক দিন থেকেই ভাবছি কবে রোদে দেবো, আলমারি থেকে শাড়ি কাপড় সমস্ত বের করে কবে দেবো কবে দেবো। আমার তো আর তর সইছে না, কারণ পুজো তো আর খুব বেশি দেরি নেই, তো সমস্ত কাজ একে একে তো সেরে ফেলতে হবে। তো আজকে আমি কিন্তু দেখছি সকাল থেকে খুব সুন্দর রোদ করেছে বন্ধুরা, তাই আজকের দিনটা আমি কিন্তু হাতছাড়া করলাম না, এই রোদটাকে আমি মোটেই হাতছাড়া করলাম না। তাই আজকে আমি সকাল সকাল মোটামুটি সাড়ে আটটার সময় আমি সমস্ত শাড়িগুলো রোদে দিয়ে দিয়েছি। দেখো শাড়ি, সায়া, ব্লাউজ সব রোদে দিয়ে দিয়েছি। তো এখন আমি সকালে আমি ভিডিও করতে সময় পাইনি, কারণ আমার অফিসে রান্না থাকে। তো রান্না বান্না সমস্ত কিছু সেরে হাজব্যান্ডকে অফিস পাঠিয়ে আমি এখন ছাদে চলে এলাম। এখন আমি শাড়িগুলোকে একবার করে উল্টে দেব। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো কেমন। তো চলো আমি সমস্ত শাড়িগুলো একবার করে উল্টে দিই এখন, কারণ একটা পিঠ রোদ হয়ে গেছে খাওয়া, আর একটা পিঠ উল্টে দিই, আবার কখন আবার বৃষ্টি চলে আসবে, মেঘ করবে তার ঠিক নেই। আগে আলমারি টালমারিগুলো সব পরিষ্কার করে নেবো, সব শাড়ি গুছিয়ে টুছিয়ে রেখে দেব, তারপরে এই রোদে দিয়ে তারপরে আবার ঘর ঝাড়াঝুড়ির কাজে লাগতে হবে। বন্ধুরা আমরা প্রত্যেক বছরই ঘর ঝাড়াঝুড়ি করি, তোমরা কে কে করো একটু বলবে কমেন্ট করে। আশা করি সবাই করো পুজো উপলক্ষে ঘর ঝাড়াঝুড়ি, আলমারি জামা কাপড় সব রোদে দেওয়া, গোছানো। তো কি বলতো, এই রোদ না করলে না ভাদ্র মাসে একদম ভালো লাগে না, না ঘর ঝাড়াঝুড়ি করতে ভালো লাগে, না জামা কাপড় রোদে দিতে ভালো লাগে, কিছুই ভালো লাগে না। তো তোমাদেরকে আমি হেঁটে সমস্ত ছাদটাই তোমাদেরকে আমি কাপড়গুলোও দেখাচ্ছি, আর আমি তোমাদের সঙ্গে একটু কথাও বলছি বন্ধুরা। তো চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিই আমি কি উল্টাবো, আর সমস্ত শাড়িগুলো আমি একে একে সব শাড়িগুলো উল্টে পাল্টে দিই। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা কেমন।
তো এই দেখো গোটা ছাদটা, আর দেখো কত সুন্দর মেঘটা, দেখো বন্ধুরা এত সুন্দর লাগছে তাই না? মেঘটা তোমাদেরকে আগে দেখিয়ে দিই। দেখো ভিউটা এত সুন্দর লাগছে, আর খুব সুন্দর আজকে রোদও করেছে। আর এই দেখো আমি চারিদিকে জামা কাপড় সব বের করে এই দেখো রোদে দিয়ে দিয়েছি। এই দেখো মেঝেতেও চাদর পেতে দিয়ে দিয়েছি, পুরো আলমারি একদম খালি করে দিয়েছি। মানে আমার একটা আলমারিতে যা যা থাকে সব খালি করে দিয়েছি, শুধু চুড়িদার কুর্তিগুলো বাদ দিয়ে শাড়ি সায়া ব্লাউজ সমস্ত কিছু একদম রোদে দিয়ে দিচ্ছি। আর রোদটা করেছে দেখো কত সুন্দর। তোমাদেরকে সূর্যটার দিকে ক্যামেরাটা একবার নিয়ে যাই, দাঁড়াও দেখাই সূর্যি মামার দিকে ক্যামেরাটা নিয়ে গিয়ে। ওই সূর্যি মামা, ও এই দেখো। তো চলো।
শাড়ি কাপড় আর একবার করে উল্টে দিয়ে দিলাম। প্রচণ্ড রোদ বন্ধুরা, প্রচণ্ড রোদ, একদম সূর্যের দিকে তাকাতে পারবে না। আজকে খুব সুন্দর রোদ করেছে। তো দেখো সব উল্টে পাল্টে দিলাম। আর তোমরাও একটু আমার শাড়ির কালেকশানগুলো দেখে নাও। সব শাড়ি রোদে দিয়ে দিয়েছি তো তাঁত, এই দেখো এখানে সব ব্লাউজ, ব্লাউজের কত দেখো কালেকশন, সব শাড়ির সঙ্গে ম্যাচিং ম্যাচিং। তো সব মানে একটার পর একটা হয়ে গেছে। এই দেখো সব দেখাচ্ছি একদম। ওই দেখো আমার লাল কালারের বেনারসি, এই যে এটা লাল বেনারসি আমার, এটা বিয়ের পরের কেনা। আর এইটা আমার বিয়ের বেনারসি, এই দেখো এইটা নীল পাড়, আর এটা এটা পরে আমার বিয়ে হয়েছিল। এই দেখো এই দুটো হচ্ছে পরপর কাতান। কাতান আমার কাছে অনেকগুলোই আছে। এই দেখো তিনটে কাতান পরপর। এই দেখো একটা পিঙ্ক কালারের, এই দেখো একটা নীল কালারের, একটা তুতে কালারের। তখন কি বলতো কাতান শাড়িটা খুব উঠেছিল সেই সময়টা। আর এই দেখো এখানেও আছে সব মেঝেতে, সব তারে তো ধরেনি। এখানে অনেকগুলো নতুন শাড়িও আছে যেগুলো পরিনি ভাঙিনি। একটা মেখলাও আছে। এই দেখো এটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার মেখলা। এই যে এটা, এটা, এটা হচ্ছে আমার মেখলা। ওর সঙ্গে এই দেখো আমার ব্লাউজ, আর এটা হচ্ছে দোপাট্টা মেখলার। তো সব হয়ে গেল বন্ধুরা। প্রচণ্ড রোদ, দেখো না সূর্য, সূর্যকে আমি ইয়ে করছি, ক্যাপচার করছি, দেখো এত রোদ। আর কিছুক্ষণ থাকলেই আমার সব শাড়ি কাপড় একদম গরম হয়ে গেছে। এবার তুলে নিয়ে গিয়ে ঠান্ডা করে আলমারিতে সব গুছিয়ে রেখে দেবো। আর এক ঘন্টা মতো থাক, তাহলেই হয়ে যাবে। তো বন্ধুরা আমার ভাদ্র মাসের শাড়ি রোদে দেওয়ার ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে বলবে। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবে, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে বন্ধুরা। তো বন্ধুরা প্রচণ্ড ছাদে রোদ, আবার একটু নিচে চলে যাই, খুব রোদ, আর একটু রোদ পাক, তারপরে শাড়িগুলো আলমারিতে সব একটু ঠান্ডা করতে হবে, তারপরে গুছিয়ে তুলে রাখতে হবে। তো আর রোদে থাকতে পারছি না, প্রচণ্ড রোদ, তোমরা দেখতেই পাচ্ছ রোদ কতটা। আর শাড়িগুলো সব গরম হয়েও গেছে। তো এবার নিচে চলে যাব একটুখানি, তারপরে আবার এসে আবার এই চাদরগুলোর মধ্যে সমস্ত শাড়িগুলোকে ভরে দেব, সমস্ত শাড়িগুলোকে ভরে দেব। আর আমাদের নিচের কারখানার ওরা নিচে দিয়ে আসবে, তারপর আমি সব গুছিয়ে নেব বন্ধুরা। তো তোমরা বলবে। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কেমন। আর যদি তোমরা পারো অবশ্যই ভাদ্র মাসে একটু জামা কাপড়গুলো রোদে দেবে, তাহলে জামা কাপড়গুলো ভালো থাকবে। যারা পারবে না তাদের কথা বলছি না, যারা পারবে তারাই দিও।
আর কি বলতো, রোদে দিলে কি বলতো, এমনি রোদে দিলে তো জামা কাপড় তো ভালোই থাকবে, আর আলমারিটাও দেখবে খুব সুন্দর করে ভালো করে গুছিয়ে আবার সুন্দর করে সমস্ত শাড়ি রাখা যায় সুন্দরভাবে, তখন দেখবে খুব ভালো লাগে কয়েকদিন গোছানো থাকে। আর তো আমরা তো কী করি বলো তো, এক একবার এক একটা শাড়ি নিয়ে পরি আলমারি থেকে, আর উল্টো পাল্টা হয়ে যায়। তো এরকমভাবে একবার মাঝে মধ্যে না গুছিয়ে রাখলেও খুব ভালো লাগে, দেখবে আলমারিটা সুন্দর করে। তো বন্ধুরা আমি জানি না আর গুছিয়ে আর ভিডিও করতে পারবো কি না তোমাদের সঙ্গে শেয়ার, যদি না পারি তো আজকের মতো এইটুকুই বন্ধুরা। আর যদি পারি তো গুছিয়ে ভিডিও করার একটু করে দেবো, তখন জয়েন করে দেবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো এইটুকুই, টাটা টাটা।